দুনিয়ার মজদুর এক হও বলে লাল পতাকাধারীরা আমাদের সামনে এসে হাজির হয়। তারা শ্রমিকদের মুক্তির কথা বলে। আপনারা দেখবেন চুয়ান্ন বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, চুয়ান্ন বছরের ব্যবধানে ধর্ম নিরপেক্ষতাবাদীরা শ্রমিকদের শান্তির কথা বলে, মুক্তির কথা বলে আমাদের সামনে এসেছে। জাতীয়তাবাদী শক্তি আমাদের সামনে এসেছে, তারাও মুক্তির কথা বলেছে। এইভাবে বিভিন্ন দল মত বাংলাদেশকে শাসন করেছে আর শ্রমিকদেরকে মুক্তির কথা বলেছে, তারা মুক্তি দিতে পারেনি। আজকে এখানে আগত আমার তৌহিদি জনতা, আমি আমার বক্তব্যের শুরুতে মহান রবের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এই আকাশ সৃষ্টি করেছেন, বাংলাদেশ সহ বিশ্বের মুসলমানদেরকে একটি নবী পাঠিয়েছেন, যে নবী বিশ্বের রহমতুল্লিল আলামিন, সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে করছে আলহামদুলিল্লাহ। আমরা একটু জোরে সরে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই মাহফিল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর মাহফিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এখানে আলোচনা হবে, আর এই আলোচনা করবেন উলামায়ে কেরাম। আমরা এতক্ষণ পর্যন্ত উলামায়ে কেরামের আলোচনা শুনেছি। আমি আলোচনা করার জন্য আপনাদের সামনে দাঁড়াইনি, যেহেতু শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে এই মাহফিল আয়োজন করা হয়েছে, সেজন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের ব্যাপারে দিয়ে একটা আবেদন আবেদন রেখে আপনাদের সামনে আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, এই বাংলাদেশে আঠারো কোটি মুসলমান বসবাস করে। এই আঠারো কোটি মানুষের মধ্যে নব্বই পার্সেন্ট মুসলিম। এই মুসলিমদের মধ্যে এবং নাগরিকদের মধ্যে ষাট পার্সেন্ট শ্রমিক। আমাদের বাংলাদেশের শ্রমিক নাগরিক মানুষগুলো সবসময় নির্যাতিত থাকে, নিপীড়িত থাকে। তারা একদিকে তাদের অধিকার বঞ্চিত, অন্যদিকে ইসলামের সুমহান আদর্শ থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। সুমহান আদর্শ সম্পর্কে জানার ব্যাপারে তারা বঞ্চিত হয়েছে। আপনারা দেখবেন এই শ্রমিক শ্রমজীবী মানুষকে ব্যবহার করে সোশ্যালিজম প্রতিষ্ঠা করা হয়েছে, শ্রমজীবী মানুষকে ব্যবহার করে ন্যাশনালিজম প্রতিষ্ঠা করা হয়েছে, শ্রমজীবী মানুষকে ব্যবহার করে ধর্মনিরপেক্ষতাবাদকে প্রতিষ্ঠা করা হয়েছে, শ্রমজীবী মানুষকে ব্যবহার করে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকার মালিক বনেছে, শ্রমজীবী মানুষকে ব্যবহার করে এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী বাংলাদেশ হয়েছে, কিন্তু শ্রমজীবী মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। এই শ্রমজীবী মানুষকে আল্লাহর বিশাল এই স্রষ্টা, স্রষ্টার পরিচয় তাদের সামনে তুলে দেওয়া এবং স্রষ্টা কর্তৃক প্রেরিত সর্বশ্রেষ্ঠ নবী খাতামুন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে শ্রমজীবী মানুষের সামনে সুস্পষ্ট ধারণা পেশ করা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা সাথী ছিলেন সাহাবায়ে কেরাম, তাদের জীবন সম্পর্কে শ্রমজীবী মানুষের সামনে তাদের জীবন সম্পর্কে স্বচ্ছ ধারণা দিয়ে তাদেরকে আল্লাহর ভয়ে ভীত তাকওয়া ভিত্তিক বান্দা হিসেবে গড়ে তোলা, আল্লাহ রসুলের অনুসারী উসওয়াতুন হাসানা তার আদর্শের ভিত্তিতে গড়ে তোলা, সাহাবায়ে কেরামের জীবনকে সামনে রেখে যাতে তাদের জীবন মান চালাতে পারে সেই জন্য সাহাবাদের জীবনের আলোকে শ্রমজীবী মানুষকে গড়ে তোলার লক্ষ্যে শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশের এই ভূখণ্ডে কাজ করছে। আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন মনে করি, আকাশ যিনি সৃষ্টি করেছেন, পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, এই জমিন যিনি সৃষ্টি করেছেন, আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, সে আল্লাহর রাজত্ব বাংলাদেশে কায়েম হোক, এটা হচ্ছে আমাদের প্রথম আহ্বান। এরপর যে আহ্বান আমরা শ্রমজীবী মানুষের সামনে জানাই সেটা হচ্ছে আল্লাহ এই পৃথিবীতে গাইড করা, মানুষকে গাইড করার জন্য, দিক নির্দেশনা দেওয়ার জন্য, মানুষকে পথ প্রদর্শন করার জন্য একজন নবী পাঠিয়েছেন, একজন রসুল পাঠিয়েছেন, তার নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে, জীবনের আলোকে রাষ্ট্র ব্যবস্থাকে সাজানোর জন্য, শ্রম ব্যবস্থাকে সাজানোর জন্য তার প্রবর্তিত ইসলামী শ্রমনীতিকে প্রতিষ্ঠিত করার জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন কাজ করছে। প্রিয় ভাইরা, আজকে এই বাংলাদেশের শ্রমজীবী মেহনতি মানুষকে বিভ্রান্ত করার জন্য আপনারা বাংলাদেশে দেখবেন দুনিয়ার মজদুর এক হও বলে লাল পতাকাধারীরা আমাদের সামনে এসে হাজির হয়, তারা শ্রমিকদের মুক্তির কথা বলে। আপনারা দেখবেন চুয়ান্ন বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, চুয়ান্ন বছরের ব্যবধানে ধর্ম নিরপেক্ষতাবাদীরা শ্রমিকদের শান্তির কথা বলে, মুক্তির কথা বলে আমাদের সামনে এসেছে। জাতীয়তাবাদী শক্তি আমাদের সামনে এসেছে, তারাও মুক্তির কথা বলেছে। এইভাবে বিভিন্ন দল মত বাংলাদেশকে শাসন করেছে আর শ্রমিকদেরকে মুক্তির কথা বলেছে, তারা মুক্তি দিতে পারেনি, বরঞ্চ শ্রমিকদেরকে ব্যবহার করে তারা গাড়ি বাড়ির মালিক হয়েছে, এমপি মন্ত্রী হয়েছে, শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন করেনি। এদেশে রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠরা তাদের ভাগ্যের পরিবর্তন করেছে।
তাই শ্রমিক কল্যাণ ফেডারেশন মনে করেন আল্লাহর আইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কায়েমের মাধ্যমে খোলাফায়ে রাশিদিনের যে শাসন ব্যবস্থা, তার আলোকে একটি শাসন ব্যবস্থা এই ভূখণ্ডে কায়েম করার মাধ্যমে আমরা শ্রমজীবী মানুষের জন্য দুনিয়ার মুক্তি, আখিরাতের জন্য শান্তির আমরা ব্যবস্থা করতে চাই। প্রিয় বন্ধুরা, তাই এখানে যারা আজকে উপস্থিত হয়েছেন, আমি শ্রমিক মেহনতি মানুষকে অনুরোধ করবো, আসুন শ্রমিক কল্যাণ ফেডারেশন ইসলামের সুমহান বাণীর দাওয়াত আপনার সামনে পেশ করছে। উসওয়াতুন হাসানা, সর্বোত্তম আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আপনার সামনে পেশ করছে। আসুন এই রাসূলের আদর্শ প্রতিষ্ঠার জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনে যোগদান করুন। আল্লাহর প্রভুত্ব কায়েমের জন্য, আল্লাহর আইন কায়েমের জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনে যোগদান করুন। এই ভূখণ্ড থেকে নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ চিরতরে দূর করে দেওয়ার জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাথে সাথী হব পারবেন ইনশাআল্লাহ। আর ব্যবসায়ী বন্ধুদেরকে জানাবো, আবেদন জানাবো, যারা ব্যবসায়ী বন্ধুরা আপনাকে আওয়াজ শুনছেন, আপনার দোকানের কর্মচারী, আপনার প্রতিষ্ঠানের কর্মরত শ্রমিককে শ্রমিক কল্যাণ ফেডারেশনের হাতে তুলে দিন। আমরা আপনার সামনে এমন একজন ব্যক্তিত্ব উপহার দিতে চাই, যে ব্যক্তিত্ব উপহার দিয়েছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।